গুড মর্নিং বন্ধুরা, তো আজকের ভিডিওটা আমি ব্রেকফাস্ট দিয়ে শুরু করছি। তো সকালে আমি গিয়েছিলাম, গিয়ে একটু পরোটা নিয়ে এসেছি মিষ্টির দোকান দিয়ে। মা পরোটা খাবে?
হ্যাঁ, তুই খা।
চিড়া পরোটা নিয়ে এসেছিলাম মিষ্টির দোকান দিয়ে। ও মা, পরোটাটা খেয়ে নাও, আবার কাজ করবে।
হ্যাঁ,
কি করছো তুমি?
আমি বেগুনটা ভাজি, খা না, খাবো খানি।
সোয়াবিন আর ইয়ে দিয়ে মটর দিয়ে তরকারি করেছে, বুঝলে?
হুম,
ভালো হয়েছে, কিন্তু একটুখানি নুনটা কম হয়েছে তরকারিতে। তুমি খেয়ে নাও না, খেয়ে নিয়ে আবার করবে। হুম। ও মা, একটু পরোটা খেয়ে পেট ভরলো না, যেহেতু শনিবার, একটু polaw করবে?
হ্যাঁ কর, তুই কর,
আমি করবো তাহলে। ইয়ে আছে, ঘি আছে, তাহলে একটু polaw করি।
সব আছে।
হ্যাঁ, কি খাচ্ছ?
হ্যাঁ কর। হ্যাঁ, এই একটু আলু কাটছি, পটল আলু তরকারি করবো।
ও আর একটুখানি তাহলে আমি polaw করবো। আমার একটু আদা লাগবে, আদা কেটে দাও। হ্যাঁ, তাহলে আমি এদিকে ইয়ে চালটাকে ম্যারিনেট করে রাখি।
হ্যাঁ কর।
কতটা চাল ছিল মা এখানে? দেড়শো।
হ্যাঁ,
এটাকে একটু ধুতে হবে। সুন্দর একটা গন্ধ আছে কিন্তু গোবিন্দভোগ চালের। একটা আদাটা রাখো।
এইটা আদা
ওমা, হলুদ কোথায় আছে? এটা এই ওইটা নিরামিষ হলুদ তো এটা?
সামনে আছে দেখ। হ্যাঁ, হলুদ নুন সামনেই আছে দেখ, এখানে
ঠিক আছে, নিচ্ছি আমি। একটুখানি ইয়ে লাগবে, এটাকে কি বলে, গোটা গরম মশলা।
কেসের ভিতরে গোটা গোটা মশলা।
একটু ঘি দেবো আর হলুদ আর একটু নুন। নুন কোথায় বললে? ও এইটা
নুন হুম,
জাস্ট একটুখানি। এটাকে এবার ভালোভাবে মাখিয়ে রাখতে হবে। হলুদ মনে হয় আরেকটু লাগবে মা, আর একটু হলুদ দাও তো, কারণ কালারটা তো হলুদ হলুদ হবে। হ্যাঁ ঠিক আছে, এটা আমার ম্যারিনেট করা হয়ে গেছে। ও মা, ইয়ে দাও একটু, গোটা গরম মশলা কোথায়?
এই তো
দাও তো গোটা গরম মশলাটা। গোটা গরম মশলা এলাচ টেলাচ আছে তো সব?
সব আছে।
কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি ঘি দিয়ে দিচ্ছি। ঘিটা পুরো নিচের দিকে গাঢ় হয়ে গেছে। আর এটা দিয়ে দিলাম, কি বলে গোটা গরম মশলাটা। এটা ভাজা হবে মা একটু।
হ্যাঁ, একটু ভাজা হোক, লাল লাল হোক।
এবার এই চালগুলো দিয়ে দিচ্ছি।
স্যার আমি কি নাড়াই?
যা, কিশমিশটা দিতে ভুলে গেলাম তোমা, দিয়ে দেবো?
দিয়ে দে, দিয়ে দে, কিছু হবে না, দিয়ে দে।
কিশমিশটা ভিজিয়ে রেখেছিলে তো?
হ্যাঁ,
কিশমিশটা এখন দিয়ে দিচ্ছি। একটু কাজু থাকলে ভালো হতো বলো।
আর একদিন করবি, আর একদিন করবি, কাজু আনবি সেদিন আর একদিন করবি।
হুম, আগে দিয়ে এনে রাখতে হবে একটু।
হ্যাঁ,
এটাকে এবার ঝুরঝুরি করে ভাজতে হবে। এই কাপের এক কাপ মতো এই চাল ছিল, তাই এই কাপের দু কাপ মতো জল দিতে হবে। এটা একটু গরম করে দেবো। হয়েছে দাদা, আর একটু দাও। হয়েছে হয়েছে হয়েছে। এদিকে এটা লেগে যাচ্ছে।
দে, আমি জলটা বসিয়ে দিই,
জলটা একটু গরম করে দাও তোমার,
দে জলটা দে।
নাও একটু গরম করে দাও। তুমি কি করছো?
আমি আলু পটলের তরকারি করব, তাই একটু কাঁচা লঙ্কা, টমাটো আর আদা একটু পেস্ট করে নিলাম।
এখানে জলটা গরম বসিয়েছি, মা এখানে পেস্ট করছে এটা। আর এটা কত দূর হলো? ওমা দেখো তো, আর একটু ভাজতে হবে, দেখো না
দেখি, না না হয়ে গেছে ভাজা।
হয়ে গেছে।
হুম,
তাহলে গরম জলটা এবার দিয়ে দিলেই হবে।
নিয়ে যা গরম জলটা নিয়ে জল দিয়ে নাড়া,
দিয়ে দাও, সুন্দর কালার চলে আসবে দেখবি।
একটু ঢেকে দে।
একটা থালা দাও তো, যেটা দিই
হুম, গ্যাসটা কমিয়ে দে, গ্যাসটা কমিয়ে দে।
কমিয়ে রাখবো একদম।
হ্যাঁ।